আসসালামু আলাইকুম, Sayeeda's Kitchen থেকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন এপিসোড দেখার জন্য। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আপনাদের করে দেখাবো চিকেন কিমা কচুরি। তো চলুন দেখে নেই। কিমাটা রেডি করার জন্য প্রথমে আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ বাটার। এখানে আমি বাটার ইউজ করছি, আপনারা চাইলে শুধু তেল দিয়েও করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, দুইটা মিশিয়ে আমি করে নিচ্ছি। তারপর এখানে আমি মুরগির বুকের মাংসটা হাড় ছাড়া এটা কিমা করে নিয়েছি। আপনারা চাইলে পাটায়ও পিষে নিতে পারেন, পিষে কিমা করে নিতে পারেন। তারপরে সম্পূর্ণটাই আমি দিয়ে দিলাম। এখানে 1.5 কাপের মতো আছে চিকেন। চিকেনটা দেওয়ার পর আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে একটু দলা পেকে থাকে, তো সমস্যা নেই, আস্তে আস্তে ছেড়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ, দিয়ে আবারও আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। নেওয়ার পরে এখন আমি দিয়ে দিব আদা বাটা 2 চা চামচ, পেঁয়াজ বাটা 1 চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ, লাল মরিচ গুঁড়া 1 চা চামচ, তারপরে জিরার গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া 1 চা চামচ। এখন সবগুলো উপকরণ দিয়ে আমি চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে মিশিয়ে তারপর আস্তে আস্তে এইভাবে করে চামচ দিয়ে একটু থেতলে দিলেই আস্তে আস্তে এগুলো ঝুরঝুরা হয়ে যাবে। প্রথম দিকে মনে হয় দলা পেকে থাকে, আসলে না, আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তারপর ঢেকে দিয়েছিলাম একটু সেদ্ধ হওয়ার জন্য। এখন এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা প্রথমে দিয়ে দিলে একদম কেমন জানি নরম হয়ে যায় কিমাটা, সেজন্য চিকেনটা যখন একটু হয়ে আসবে সেই পর্যায়ে দিলে আসলে ভালো হয়। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটা দিয়ে তারপর দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ চিনি। চিনিটা দিলে খুবই টেস্টটা ভালো আসে। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, 2 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ দিয়ে সবগুলো উপকরণ আমি ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। চিকেনটা আর ঢেকে দিব না, তাহলে পানি ছেড়ে দেবে পেঁয়াজ থেকে। মিডিয়াম আছে, আমি আস্তে আস্তে করে এভাবে রান্না করে নিচ্ছি। সেদ্ধ হয়ে গিয়েছে মাংসটা। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এই ধনিয়া পাতাটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম, সেখান থেকেই দিয়ে দিলাম। তো আবারও একটু নেড়ে চেড়ে নিলাম, ধনিয়া পাতাটা মিশিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ময়দা। ময়দা না থাকলে আপনি কর্নফ্লাওয়ারও দিতে পারেন, আবার কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা দিতে পারেন। দিয়ে আমি হাফ কাপের মতো দুধ দিয়ে দিলাম। এটা বাইন্ডিংয়ের জন্য, বেশি ঝুরঝুরে হয়ে গিয়েছে চিকেনটা, সেজন্য আমি দিয়ে দিলাম একটু বাইন্ডিং ঠিক রাখার জন্য। তারপর আবারও মিশিয়ে নিলাম। এই তো আমার পুরোটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি কচুরিটা রেডি করার জন্য আমি 1 কাপ পরিমাণ ময়দা নিলাম, হাফ চামচ পরিমাণ লবণ আর 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি অল্প অল্প পরিমাণ পানি দিয়ে একটা do ready করে নিব। ডোটা একদম রুটি পরোটার মতো ডোটা হবে।
পানির পরিমাণটা বললাম না, প্রয়োজন মতো পানি দিয়ে একটা do ready করে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে 15 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন ডোটা একদম সফট হয়ে গিয়েছে। আবারও একটু মথে নিচ্ছি, নিয়ে আমি একটা বোর্ডের উপরে নিয়ে নিলাম। হাত দিয়ে ভালোভাবে লম্বা করে নিচ্ছি। লম্বা করে নিয়ে আমি একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি। আমি এখানে তিনটা ভাগে ভাগ করে নিলাম। নিয়ে আমি একটা ভাগ নিয়ে এভাবে গোল করে নিচ্ছি। নিয়ে এখন আমি বোর্ডের উপরে রেখে অল্প পরিমাণ করে ময়দা ছিটিয়ে আমি একটা রুটি বেলে নিব। রুটিটা আসলে একদম রুটি বলা যায় না, একদম পাতলা রুটি করে বেলে নেব, যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে পারেন। এই তো দেখুন, দেখে হয়তো বুঝতে পারছেন কতটা পাতলা করে আমি বেলে নিয়েছি। এখন আমি নিয়ে নিয়েছি সয়াবিন তেল। এখন আমি 1 চামচ করে সয়াবিন তেল আমি রুটিটার উপরে ছড়িয়ে দিব। পুরোটা রুটির উপরে আমি হাত দিয়ে এভাবে তেলটা লাগিয়ে নিব। তেলটা লাগিয়ে নেওয়া হওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা ছিটিয়ে হাত দিয়ে ভালোভাবে সব জায়গায় ছড়িয়ে দিব। এই তো লাগানো হয়ে গিয়েছে। এখন আমি এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। এই তো একটা আমার হয়ে গেল। এটা আমি এখন একটা সাইডে রেখে দিব। দিয়ে আমি আরও একটা রুটি বেলে নিব বড় করে। এই তো দেখুন রুটি বেলে নিয়েছি। এখন আগে যেটা বেলে রেখেছিলাম সেটা মাঝখানে একটা সাইডে দিয়ে আবারও ভাঁজ দিয়ে নিচ্ছি পুরোটা রুটি সহ। এই তো দেখেই হয়তো বুঝতে পারছেন কিভাবে করে নিচ্ছি আমি। এই তো ভাঁজ দিয়ে নিচ্ছি আবারও। যে সামনের সাইডটা যদি পাতলা থাকে হাত দিয়ে একটু টেনে টেনে এই তো এইভাবে একটু টেনে লম্বা করে নেবেন। এই তো হয়ে গেল। এখন আরও একটা করে নিচ্ছি একইভাবে। আমি তিনটা রুটি যেহেতু বানিয়েছি তিনটা এইভাবে করে ভাঁজ দিয়ে নিলাম। ভাঁজ দিয়ে নেওয়া হওয়ার পরে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি যে কয়টা কচুরি বানাতে চাই। আমি 6টা বানিয়ে নিলাম। এই তো দেখুন কতগুলা লেয়ার হয়ে গিয়েছে। এখন এইভাবে চাপ দিয়ে আমি রুটি বেলে নিব পাতলা করে। বেশি পাতলা হবে না, বেশি মোটাও হবে না। এখানে ময়দা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনিতেই বেলা যাবে। তারপর আমি যে আগে থেকে চিকেন কিমাটা করে রেখেছি সেটা নিয়ে নিলাম। এখন আমি রুটিটা একটা বাটির উপর, ছোটো একটা বাটির উপরে রেখে দিলাম, যাতে করে পুরটা ভালোভাবে দিতে পারি। এই তো মাঝখানে একটু গর্ত করে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পুর। কচুরিতে আসলে পুর বেশি করে না দিলে খেতে ভালো লাগে না, একদম বেশি করে পুর দিয়ে দিলাম আমি। তারপরে দিয়ে এইভাবে করে ভাঁজ দিয়ে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই হয়তো বুঝতে পারবেন। এই তো দেখুন আমার ভাঁজ দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন মুখটা ভালোভাবে লাগিয়ে নিব যেন ভেতর থেকে পুরটা বের না হয়ে যায়। এই তো দেখুন বারবারই বের হচ্ছে, আমি আটকিয়ে দিচ্ছি। এই তো মুখটা লাগিয়ে নেওয়ার পরে আমি এভাবে হাত দিয়ে চেপে চেপে একটু চ্যাপটা করে নিলাম। এই তো একটা হয়ে গেল। আমি আপনাদের সুবিধার্থে আরও একটা করে দেখাচ্ছি। সেম প্রসেস আমি বাটির উপরে রুটিটা রেখে কিমা দিয়ে নিয়েছি, তারপরে এভাবে করে ভাঁজ দিচ্ছি।
তো এভাবে করে বানিয়ে নিয়েছি আমি সবগুলো কচুরি। এই তো দেখুন কতটা পাতলা করে করে নিয়েছি। এখানে বেলা যাবে না, হাত দিয়ে করে নিব। সবগুলো বেলে নিয়েছি আমি এভাবে হাত দিয়ে করে নিয়েছি, সরি। এখন চলুন চলে যাই ভাজার জন্য। এখন আমি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিচ্ছি, যেহেতু একটু ডুবো তেলে ভাজতে হবে সেজন্য একটা তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। তারপরে তেলটা গরম হলে মিডিয়াম গরমে আমি কচুরিগুলা দিয়ে দিচ্ছি। তারপর একটা চামচের সাহায্যে তেল একটু উপরে এভাবে করে উঠিয়ে দিব, এতে করে উপরেও তাড়াতাড়ি করে ফুলে উঠবে। এই তো দেখুন উল্টিয়ে দিলাম, একটা সাইড কালার চলে এসেছে প্রায়। এভাবে উল্টে পাল্টে আমি একদম সুন্দর করে ক্রিস্পি করে ভেজে নেব। এই তো ভাজা হয়ে গিয়েছে, আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। দেখে হয়তো বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। তো সবগুলো ভাজার পর এই তো দেখুন আমার কচুরিগুলোর ফাইনাল লুক। একটা কচুরি আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। আশা করি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এরকমই মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।